তো আপনারা দেখতে পাচ্ছেন মাছ, এই যে কীরকম মাছ পেলাম। তো মোটামুটি ভালোই মাছ পেয়েছি বেশ। হ্যালো ফ্রেন্ড, নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা খুব সকালবেলা তো চায়না জাল চাওয়া দিতে যাচ্ছি আমাদের শাপলা বিলে। দেখতেছেন কি পরিমাণে শাপলা হয়েছে। তো সেখানে যাচ্ছি, আর আমাদের চায়না জাল যেটা আছে ওটাকে চাওয়া দিব। দেখা যাক যে মাছ পাই কি না। দেখতেছেন কি পরিমাণে ওষ পড়েছে, বাট সকালে এত পরিমাণ ওষ পড়ে মনে হয় তো শীত আর বেশি দিন নাই, হালকা অল্প কিছুদিন। দেখতেছেন কি পরিমাণে শাপলা ফুটেছে, উফ দারুণ দারুণ একটা বিল। তো এখানে আমরা প্রতিনিয়ত জাল পাতি মাছ ধরার, তো আজকেও জালটা পেতেছি মাছ ধরার, তো সেটাকে চাওয়া দিতে আসছি। এই যে চায়না জাল সামনে আছে, দেখতেছেন, দেখবো যে মাছ পড়েছে কিনা। তো আপনারা অবশ্য সাথেই থাকেন। আর সাইডে কিন্তু এই যে দেখতেছেন কি বড় বন জঙ্গল পুষ্করিণী ইহের ভিতরে।
দেখতেছেন শাপলা বিল থেকে আমরা দুয়ারটা চাওয়া দিয়ে নিয়েছি, আর কতগুলো মাছ পড়েছে সেটাও আপনাদের দেখাবো। আর দেখতেছেন সকাল এখনো মানুষজন রাস্তা দিয়ে কেউ যাচ্ছে।
তো সেগুলোকে বের করবার কীরকম মাছ পেলাম আপনারা দেখতে পাচ্ছেন, দেখতেছেন কি বড় বড় মাছের থেকে শামুকে বেশি যায়। তো বিয়াস কি পরিমাণে শামুক আপনারা দেখতে পাচ্ছেন। তো এত পরিমাণ শামুক, মাছের থেকে শামুকই বেশি। কি বড় বড় শামুক দেখছেন, ও কি পরিমাণে শামুক। তো চায়না দুয়ারে এরকম মাছও পড়বে, শামুকও পড়বে। তো এটি আপসেটের কিছু নাই, দুটো মিলিয়ে থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাছ, এই যে কীরকম মাছ পেলাম। তো মোটামুটি ভালোই মাছ পেয়েছি বেশ কিছু। আর আমাদের সামনের লোকটা, তো নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের মতো আমরা বিদায় নিচ্ছি।